আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমরা গত পর্বে একদম শেষের দিকে আমরা হচ্ছে হরকতের ব্যবহারের নিয়মগুলো শেষ করেছি এবং তিনটি হরকত আমরা জানি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। সেই হরকতগুলো শেখার পরে আমরা একটি একটি করে হরকত আগে পড়েছি, প্রথমে জবর, তারপর জের, তারপর পেশ সম্পর্কে জেনেছি। একদম সর্বশেষ এই তিনটি হরকতের সমন্বয়ে আমরা যুক্ত হরফ কিভাবে তৈরি করতে হয় সেই সম্পর্কেও জেনেছি। আপনি যদি আমাদের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, একদম নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই একদম শুরু থেকে আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আপনি শুরু থেকে ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনার জন্য বুঝতে সহজ হবে। আর যারা কন্টিনিউ দেখছেন তাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমাদের Facebook page learn Quran with online ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের পেজে মেসেজ করেও আপনি জানাতে পারেন। তাছাড়াও আমাদের অনলাইন ভিত্তিক ক্লাস আছে, আপনি চাইলে আপনার পড়া আমাদেরকে সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে শোনাইতে পারবেন। তো আমরা শুরু করছি। আজকের পর্বে আমরা তানভিনের ব্যবহার সম্পর্কে জানব। তানভিন শব্দের অর্থ কি, তানভিন কিভাবে পড়তে হয়, তানভিন কাকে বলে, এই সম্পর্কে আমরা জানব। তো তানভিন দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। এখানে আমরা শুধুমাত্র দুই জবর দেখতে পাচ্ছি, আমরা পর্যায়ক্রমে বাকিগুলো পড়ব ইনশাল্লাহ। তো এখানে আমরা আজকে যে বিষয়টি শিখব, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে, এতটুকু আমরা আজকে মনে রাখবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে হচ্ছে দুই জবরের ব্যবহারটা দেখব। তানভিনের উচ্চারণ অনেকটা বাংলায় দন্তন এর মতো উচ্চারণ হয়। তো এখানে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি বা, বার সাথে আলিফ সংযুক্ত, বার উপরে দুই জবর। তো এই দুই জবর যখন আসবে তখন এটি বানান করে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? বা আলিফ দুই জবর বান, এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন। এখানে আলিফের আলাদা কোনো উচ্চারণ হচ্ছে না, শুধুমাত্র তানভিনের উচ্চারণ হচ্ছে, দুই জবরের উচ্চারণ হচ্ছে। আমরা আলিফকে উচ্চারণ না করলেও আলিফের সংযুক্তি থাকার কারণে আমরা এখানে আলিফ বলে তারপর দুই জবর বলবো। আচ্ছা, তারপর হচ্ছে দাল ইয়া দুই জবর দান, এখানেও ইয়ার উচ্চারণ হবে না। এটা আরবির একটি নিয়ম, এখানে লেখার একটি নিয়ম আছে, সেই কারণে এখানে লিখতে হয়েছে, কিন্তু উচ্চারণ আসবে না।
জাল ইয়া দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। আমরা হচ্ছে এভাবে দুই জবরের উচ্চারণ প্র্যাকটিস করব। যখন আমাদের দুই জবর এভাবে বানান করে হয়ে যাবে তখন আমরা বানান ছাড়া পড়া ট্রাই করব। যেমন এখানে বা আলিফ দুই জবর বান, এতটুকু আমরা মনে মনে পড়ে ফেলবো। এটা দেখার সাথে সাথে আমরা হচ্ছে মনে মনে পড়া ট্রাই করব, উচ্চারণ না করে। তারপর আমরা উচ্চারণ যেটা করব সেটা হচ্ছে বান, ঠিক একইভাবে তান, সান, জান, হান, খন, দান, জান, রন, জান, সান, শান, সন, দন, তন, জন, আন, গন, ফান, কন, কান, লান, মান, নান, ওয়ান, হান, আন, ইয়ান। এইভাবেও আমরা ট্রাই করব। তার কারণ হচ্ছে যে আমরা যখন এভাবে বানান করব, বানান করার পরের যে উচ্চারণ, ওই উচ্চারণটা যদি আমরা না পারি তাহলে আবার আমরা যখন তেলাওয়াত করব, কোরআনে চলে যাব, তখন এই উচ্চারণ করা আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। তখন আমাদের জন্য অতটা সহজ থাকবে না এখন যতটা সহজ মনে হচ্ছে। তো এই জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আশা করছি প্রত্যেকে প্র্যাকটিস করবেন। তো ভালো থাকবেন। আগামী পর্বে আমরা নতুন বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।